সেতারা বেগম সেতুর পক্ষ থেকে সাংবাদিকদের মাঝে গরুর গোস্ত ও চামড়ার পার্স বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকাল তিনটায় রাজধানীর দক্ষিণখানে নিজস্ব অফিসে প্রায় শতাধিক সাংবাদিকদের মাঝে গরু জবাই করে গোস্ত এবং নিজস্ব কোম্পানির পার্স বিতরণ করা হয়। এ সময় বৃহত্তর উত্তরা প্রেস ক্লাব, সাংবাদিক অধিকার বাস্তবায়ন সোসাইটি, গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটি, বৃহত্তর উত্তরা সাংবাদিক কল্যাণ সমবায় সমিতি এবং একাধিক সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দরা এবং উত্তরা, তুরাগ, উত্তরখান, দক্ষিণখান, খিলক্ষেত, টঙ্গী, গাজীপুরের সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছিচল্লিশ, সাতচল্লিশ ও আটচল্লিশ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদপ্রার্থী সেতারা বেগম সেতু দীর্ঘ বারো বছর ধরে সর্বস্তরের মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের সেবা দিয়ে যাচ্ছেন তিনি, যিনি সকলের কাছে মা জননী হিসাবেই সুপরিচিত।
ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এই ওয়ার্ডের যে সংরক্ষিত মহিলা কাউন্সিলর প্রার্থী সেতারা মা জননী, আসলে উনি কোনো কিছু পাওয়ার বিনিময়ে লোকজনের সেবা যত্ন সেবা করে না। উনি আসলে দীর্ঘদিন ধরে অসহায় দুঃখদের মাঝে সেবার হাত বিলিয়ে বিলিয়ে দিয়েছেন। মানে সেতারা বেগম সেতু মা জননীর পাশে যেন আমরা সবসময় থাকতে পারি এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে যেন আমরা তার প্রচারণাটা চালাইতে পারি।
বলেছে, শুনেছে যে উনি কিন্তু প্রচার চায় না। এই বারো বছর কেউ বলতে পারবেন না তার কেউ প্রচার করেছে।
বছর যাবৎ উনি সহযোগিতা অব্যাহত রেখেছেন সাধারণ গরিব দুঃখী মানুষের পাশে। উনি আমরা যদি গণমাধ্যম, অনেকেই কিন্তু এই সেবায় আসছেন কিন্তু গণমাধ্যমের কোনো উপকারে আসে না। গণমাধ্যম কর্মীদেরকে কেউই কিন্তু এ পর্যন্ত সঠিকভাবে অন্তত মূল্যায়ন করে নাই। উনি যেহেতু আমাদের গণমাধ্যমকেও স্মরণ করেছে, আমরাও সবসময় স্মরণিত হব, ওনাকে সহযোগিতা করে যাব, এটা আমরা আশা রাখি। আমরা তো চাই জনগণের পাশে যারা সারা আন্তরিকভাবে এগিয়ে আসবে তাদেরকে আমরাও সহযোগিতা করতে চাই, আমরা তাদের সহযোগিতার হাত শক্তিশালী করতে চাই।
মাদার তেরেসার নাম তো আপনারা শুনেছেন সবাই। ঠিক আমি মনে করি যে বাংলাদেশে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এরকম মাদার তেরেসা যেন আমরা পাই, যিনি নিঃস্বার্থভাবে এই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। উনি হলেন ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ নং ওয়ার্ডের মহিলা কাউন্সিলর পদপ্রার্থী সেতারা বেগম সেতু।
এ সময় উপস্থিত ছিলেন সেতারা বেগম সেতুর ছেলে বিশিষ্ট শিল্পপতি ইউকো গুডস লিমিটেডের সিইও জনাব সাইদুর রহমান। এ সময় তিনি উপস্থিত সাংবাদিকদের কাছে মায়ের জন্য দোয়া প্রার্থনা করেন। এ সময় তিনি বলেন, আপনারা সাংবাদিক, আপনারা জাতির বিবেক, আপনাদের সহযোগিতা আমরা সবসময় চাই, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন।
আমরা প্রত্যেকে মিডিয়া কর্মী যারা আছি, যাদের ভালো মানুষ যারা আছেন তাদেরকে যদি আমরা নির্বাচনে আমরা তাদেরকে সহযোগিতা করি, অবশ্যই তারা আসুক আমরা চাই এবং তাদের সমাজসেবার কাজে তাদের প্রয়োজন আছে। অনেক লোক আছে আপনার অসাধু লোক আমরা চাই না, আমরা চাই ভালো লোক এই সমাজে আসুক, সব লোক নির্বাচন করুক। আমরা সবাই প্রত্যেক প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে আমরা চেষ্টা করব আমরা যেন ওনার পাশে দাঁড়াতে চেষ্টা করব, উনি যেন সফল হয় সেই দোয়াই করি, সেই প্রত্যাশাই করি। আমরা একে অপরের পাশে থেকে যেন ওনার ওনাকে সহযোগিতা করতে পারি।
থাকবে। আমরা চাই ওনার কাছ থেকে সেবামূলক কিছু কাজ, যে কাজগুলো সমাজ এবং দেশের কাজে লাগবে। আমরা কি সেরকম প্রার্থী চাই না যে দেশ ও দশের কল্যাণে আসবে? ঠিক আমরা চাই যে একজন জনদরদি সমাজ সেবককে।
উন্নয়ন, শান্তিময় ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনে সেতারা বেগম সেতুর মতো এমন জনদরদি সমাজসেবী নেত্রী প্রয়োজন বলে মনে করছেন সাংবাদিক মহল। Jakaria Sikder, Matribangla news, Dhaka.